সকালবেলা উঠেই আগে রাস্তার দিকে তাকাই যে বৃষ্টি হয়েছে কিনা, কিন্তু বৃষ্টি তো হবেই, পুজোর মধ্যে বলেছে তো যে খুব বৃষ্টি হবে। সকালবেলা দেখলাম না, ওয়েদারটা বেশ মানে ভালোই, আকাশ পরিষ্কার। স্লাইডিংটা খোলার জন্য একটু চেষ্টা করলাম, তা বেশি আর নড়াচড়া করলাম না, কেননা ভেঙে চুরে যদি পড়ে যায়। আর থাক, আমাদের ও যখন এই দিকটা আসবে ওকে বলবো একটু ফাঁকা করে দিলে তখন আবার ঠেলা দিলেই কাজটা সরে যায়। তাই এই তো কাজ, ঘুম থেকে সবে উঠলাম, উঠে না কিছুক্ষণ আগে উঠেছি, উঠে চাবিটা দিয়ে দিয়েছি। আর যে দাদাটা গাড়ি চালাচ্ছে এখন ভোরবেলা করে উনি আসে, মানে কি অবস্থা গো, পুজোর বাজার সেই রকম বাজার নেই, সেরকম বাজার একদম হচ্ছে না। তাই বলছে আমাদের ওকে বলছে খুব ভোরবেলা চাবি আমাকে দিবি। তা আমারও মানে আমি সজাগ ছিলাম। আর গতকাল আমার একটা রাতই গেছে, কি বলবো, এতটা টেনশান করেছি ছেলেকে নিয়ে, কি কারণে সেটা আমি তোমাদের পরে বলছি। এখন আমার এই যে গাছ, মানে আমার ছোট্ট বাগানটা দেখো, এর মধ্যে না আমি হলুদের গুঁড়ো এক দিদিভাই বলেছে দেওয়ার পর ভালোই উপকার পেয়েছি, কেন্ন আর হয় না। দোপাটি ফুলের চারা, তারপরে হচ্ছে তোমার নীলকণ্ঠ ফুলের চারা, সমস্ত সুন্দর। এই দেখো বেশ ভালো লাগছে না, সব কটার মধ্যেই ছোট ছোট কুড়ি মানে গাছগুলো হয়েছে। তাই এই দিকের আমার বারান্দায় এখন মানে আসলেই একটু গাছগুলো নড়াচড়া করে। আর আজকে না এই নীলকণ্ঠ ফুলের গাছটাকে পুরো একদম ঠিকঠাক করে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, অত দূর ছড়াবে না। আর মিঠু জানো গতকাল ও না মানে একটুখানি একটু মানে নানা রকম খাবার খেতে পছন্দ করে, তা গতকাল ওই আলু সেদ্ধ দিয়ে একটুখানি মানে আলু সেদ্ধ মেখে একটু দলা করে দিয়েছি, খায়নি। তা কি করা যাবে। তারপরে সেই তোমার ওই পেয়ারা ঘরে একটা ছিল সবজির ট্রেতে, সেই পেয়ারা বের করে দিয়েছি। মানে ও কম না, কি আর বলা যাবে, ওরও মুখরোচক খাবার না হলে ওর পছন্দ হবে না। এদিকে বাসি ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম চা করতে।
ও বাবা উঠে গেছো?
সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ছুটে গিয়ে গাছগুলো দেখতে বেশ ভালোই লাগে, কোন গাছের অঙ্কুর বেরিয়েছে, কোন গাছ ঠিক আছে, এই করি সকাল হলেই প্রত্যেক দিন। আর যেদিন একটু তাড়াহুড়া থাকে সেদিন তো কাজে ব্যস্ত হয়ে যায়, তবুও মানে একবার রাউন্ড দিতেই হয়। তা চা আমাদের হয়ে গেছে, আমাদের চাটা ঢাকা দেওয়া রয়েছে, ওকে ও একটু ফ্রেশ হতে গেছে, শাশুড়ি মা চাটা দেবো। আর এই যে মিঠুর বিস্কুটটা চায়ে ভিজিয়ে দিয়ে আসি। সকাল হলে না কদিন ধরে ওই যে ওই কর্নারটা থাকে তো, সারা দিনে চেঁচামেচি করবে না, কি সুন্দর চুপচাপ বসে থাকবে। ওই জানালায় ঢোকালেই ওকে ওর বেশি কষ্ট, ও এরকম ওই বারান্দার কর্নারে চুপচাপ বসে থাকতে ভালোবাসে।
নতুন ব্লগ বন্ধুরা শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যারা যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আর এটা দিয়ে আসি চাটা, আর পাম্পটাও ছেড়ে দিয়ে আসি। মানে একবার যাবো নিচে, দুটো কাজ হয়ে যাবে, চাও দেওয়া হয়ে যাবে, পাম্পটাও ছাড়া হয়ে যাবে। চা খাচ্ছে, ও আবার আমাকে একটু ডাকছে, আমি এবার তাড়াতাড়ি করে গেলাম, বললো একটু আসো, কি একটা খুঁজে পাচ্ছিল না, এই তো করে। আর এই পাখাটা আমি কেন দেখছি সেটা তোমাদের আমি পরে বলছি, পাখাটার বিষয়টা। এখন আবার কি খুঁজে পাচ্ছে না সেটা আবার তাকে খুঁজে দিতে হবে। তা খুঁজে ঠুজে দিলাম, ও চলে গেল দোকানের দিকে। আর এখন তো আমাদের কদিন তো মানে এই যে আজকে নিয়ে দুদিন হয়ে যাবে। তোমরা যারা গতকালের ভিডিও আমার দেখেছো, তোমাদের তো বলেছি আমাদের এক রিলেটিভ এক্সপায়ার হয়ে গেছে। তা না, এই ওই বিছানায় যে চাদরটা পাতা ছিল সেটাই কি করলাম, ঝুল বারান্দায় নিয়ে একটু ঝেড়ে চাদরটা পেতে দিলাম। আর যেদিন মানে ঘাট কাজ সেদিন আবার এগুলো তুলে কাচা ধোয়াগুলো করতে হবে। তাই খুব একটা বিছানায় সেরকম কোনো কিছু ছি নেইও আমার। আর গরমকাল তো খুব একটা বিছানায় যে চাদর কাঁথা সেসব থাকে সেটাও না, কাচতে অসুবিধা হবে না যেদিন কাচবো আর কি। এটাই ঝেড়ে কাচ পেতে দিলাম। আবার চলে আসলাম ছেলের ঘরে। কাজ কম যখন, বেশিরভাগই আমি বিছানার মধ্যে চাদর থাকলে একটু বিছানা ঝাড়া ঝাঁটাটা দিয়ে একটু পরিষ্কার করে দিই। তা আজকে তুলে একটু ঝেড়ে তারপর আবার চাদরগুলো পেতে দিলাম। আর কেমন যেন লাগছে দেখবে, সন্ধ্যা পুজো ধূপকাঠি এগুলো না পড়লে যেমন একটা লক্ষ্মী ছাড়া লক্ষ্মী ছাড়া ভাব লাগছে। রান্নাঘরেও রান্না বান্না সেরকম নেই। চা পাতা জমাতে জমাতে বেশ আমার অনেকটা চা পাতা আবার হয়ে গেছে। আর যখনই আমি ডিম ফাটাই, ডিমের খোলা চা পাতা এগুলো বেশ অনেকটা হয়ে গেছে। আবার ভালো রোদ উঠুক, তারপরে রোদে দিয়ে ওগুলোকে আবার গুঁড়ো করে রাখবো। গাছে দিয়ে তো খুব উপকার হয়, গাছে ভালোই সারের কাজ করে। এদিকে সিঙ্কেও অনেকগুলো বাসন।
নিরামিষ খাওয়া যাই খাও, বাসন যখন বেরোবে বাসন কম না। আর আমাদের ওর কথা শুনবে, বলে কি তোমার তো এখন ছুটি। আমি বললাম ছুটি মানে রান্না বান্না করা হচ্ছে না, ঘরের আর অন্য কোনো কাজ নেই, আমার ছুটি। আর এই কাজগুলো এগুলো কি করতে হয় না, যতই নিরামিষ রান্না হোক। ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা করেছে।
ছেলে
আর সকালবেলা তোমরা তো দেখলে মাকে চা দিতে গিয়ে আমি পাম্প ছেড়েছিলাম। এইবার ঘরে ওই মানে ব্যস্ত হয়ে পড়েছি। আর যেই মানে আমাদের ও গিয়ে দোকান খুলে দেখে জল গলিতে পড়ে ভেসে যাচ্ছে। তারপরে আমাকে তো ডেকে বলছে, হ্যাঁ পাম্প ছেড়েছিলে? আমি বললাম মনে ছিল না, ওই দু এক সময় হয়ে যায়, ওই রকম কিছু করার নেই।
মানে পালন করতে হয়। এখন আমরা সেসব করতে গেলে পুরো
আর এমনি তো প্যাচ প্যাচে ওয়েদার, তার মধ্যে যদি জল পড়ে কাদা হয় কী অবস্থা।
ওয়েদারটা দেখো কেমন মেঘলা মেঘলা করেছে, দোকান ফাঁকা আছে। যাই ছেলেকে জিজ্ঞাসা করে আসি কি খাবে, তারপরে আমি ঘর দোরগুলো মুছবো, মুছেও পাখা ছেড়ে দিতে হবে, যা প্যাচ প্যাচে ওয়েদার। আর মিঠুকে পরিষ্কার করতে হবে। মিঠু তো একেবারে দেখো এই কোনাটায় থাকলে গো কি যে নিশ্চিন্ত, কি যে আরামে থাকে, ওই জানে পুরো চুপচাপ থাকে, একটু আওয়াজ করে না এখানটায় থাকলে। আর খাঁচাটার অবস্থা তোমাদের কি দেখাবো, একদম নোংরা হয়ে রয়েছে। তোমাকেও স্নান করাবো, হ্যাঁ তুমি স্নান করবে, স্নান করবে তুমি? দেখছি আবার ক্যামেরা। এই কোনাটায় থাকলে কোনো আওয়াজ নেই ওর। আমাদেরও গাড়ি চালায় যে শার্টটা পরে ছেলে বেরিয়েছে গতকাল, যে শার্ট মানে গেঞ্জি পরে সব জড়ো করে রেখেছে। এখন আমি জড়ো করে রেখে লাভ নেই, এমনি জল দিয়ে ধুয়ে দিতে হবে, কারণ আজকে তো সার্ফ টার্ফ দিয়ে কোনো কিছু কাঁচা ধোয়া করা যাবে না, জল দিয়েই ধুয়ে দেবো এমনি। আমি চিড়ে এর আগে এনেছি লুজ, এবার ছেলেকে আনতে পাঠিয়েছি, দেখি প্যাকেট। আমি বললাম তুই কী নিয়ে এসেছিস? বলে ও মা এইটা তো চিড়ের প্যাকেট। আমি বললাম ও আমি এর আগে কোনো সময় প্যাকেট আনিনি, এখন তো সবই প্যাকেটে। ওই চিড়ে আর দই সকালে টিফিনে দেবো আমাদের ওকে। আর ছেলে বললো যে আমি একটা কেক খেয়ে নেবো। আমি বললাম ঠিক আছে ফ্রুটস কেক খাবি। বলে ও মা তুমি অত নিয়ম করো না তো। বললাম হ্যাঁ রে বাবা, ওকে দিয়ে আসি।
জানালায় তো মিঠুকে বসাতে হলো, কেননা ওকে তো পরিষ্কার করতে হলে জানালায় বসালে সুবিধা। এখান থেকে আমি খাঁচাটা সুন্দর করে জল ঢেলে মানে ধোয়াই, আর জলটা গড়িয়ে নিচে পড়ে যায়। আর এই জানালায় বসালেই ওর যত সমস্যা, মনে হয় ওকে কেউ চিমটি কাটে, এত চিৎকার যে করতে পারে।
অবাক বিষয় জানো, আমার এই মিক্সিং গ্রাইন্ডারে বাটি আর ঢাকনা আমি একসাথে এখানে পরশু দিন, কালকে তো কিছু করতে হয়নি, এইখানে আমি উল্টে রেখেছি, ঢাকনাটা খুঁজে পাচ্ছি না। ইঁদুরে কি ঢাকনাটা নিল? কিন্তু এই ঘরে তো ইঁদুর নেই, যেভাবে যেগুলো রেখেছি সেইভাবেই রয়েছে। এখন খেয়াল হলো চিরাটা গলে যাবে, কিন্তু দেখলাম না গলেনি।
নাও একটু নুন ছড়িয়ে নাও। এখন যাবে? এসে আমি তো
আজকে ওর বেরোতে হবে না এখন, তার দোকানে ছেলে গিয়ে বসেছে। তা আমি বললাম তাহলে চলো এই সময় একটু দরকার আছে, বেরোতে হবে বুঝলে তো। তাই এদিকে ঘর টরগুলো মুছে আমাকে বললো তাহলে রান্না বান্না করো না। আমি বলছি কী আর রান্না করবো, সে তো ভাত আলু সেদ্ধ, সে তো একটু গরম হলেই ভালো হয়। আর ডাল আছে, গতকাল তোমাদের আমি দেখিয়েছিলাম যে মটর ডাল একটু বেশি করে সেদ্ধ করা, তা মটর ডাল রয়েছে। তবে না, গতকাল জলপাই দিয়ে করেছি, আজকে ভাবলাম টমেটো দিয়ে, গতকাল তো আর ফোড়ন দিইনি, তা আজকেও টমেটো দিয়ে পাতলা করে করে রাখি। ডাল হলে আমাদের ওর আর কিছু লাগে না, আর ছেলেকে নিয়েও, ছেলেও কোনো কিছু মানে ঝামেলা করছে না। তা ওই যে টমেটো দিয়ে ডাল করব, ডালটা করে রেখে তারপর যাব।
আজকে টমেটো দিয়ে ডাল করবো। জলপাই আছে কটা, আজকে জলপাই দিয়ে করবো না। আমার ছেলে জলপাইয়ের চাটনি পছন্দ করে, কিন্তু ডালটা খেতে চায় না, ওই জন্য টমেটো দিয়েই করি। আর মটর ডাল না কালকে সেদ্ধ করেছি বেশ অনেকটাই। ভাতটা পরে করবো, কারণ গরম গরম সেদ্ধ ভাত তো একটু গরম হলেই ভালো হবে। একটু বেরোবো, ও তাড়া দিচ্ছে, তা আমি ডালটা করে রেখে যাই। করা মানে কি, ডালের মধ্যে টমেটো কেটে দিয়েছি, ব্যাস এই।
ওষুধ অবস্থায় এখন জামা কাপড় ভেবেছি বেশি ছড়াবো না, কিন্তু এই জামাটা নিচেই ছিল, তা ভাবলাম এটাই পরে যাই, তারপর যেদিন কাচা ধোয়া করবো সেদিন কেচে দেবো, সাইডেই থাক, নাহলে কি পরে যাবো বল, একটা কিছু তো পরে বেরোতে হবে। আর তোমাদের এই যে বলছি যে যাচ্ছি তাড়াতাড়ি চলে আসবো, তাই যে বেরিয়ে পড়লাম।
ব্রাহ্মণের সঙ্গে আবার কথা বলবো। এই যে এই ব্যাপার, বৃষ্টি হয়নি রক্ষা, তাও ওইদিকে মনে গাড্ডা হয়ে রাস্তা খারাপ তোর ভেতরে যত। কারণ ওই ইসে করে যখন গেছিলাম দিদিদের বাড়ির দিকে, যখন এর আগে গেছিলাম আমি, কি অবস্থা হয়েছে বাজারের এখানে, দাদা কি অবস্থা এখানে। বাজার তো আমরা নেবো না, বাজার দেখাতে দেখাতে যাচ্ছি। হ্যাঁ রাস্তা তো অবস্থা, এই থেকে ওই গাড়িটা নিয়ে এলে ভালোই তো, জানো ওই গাড়িটা নিয়ে এলে ভালোই তো।
হ্যাঁ, পূজার সময় এখন সব আগে করার কথা মনে থাকে না। এটা মনে হয় পুজোর প্যান্ডেল করে মনে হয়, এই আবাসন টাবাসনে পুজো, সেটাই মনে হয় ই করছে না। হ্যাঁ হ্যাঁ সেটাই হবে। আর যেখানে গাড্ডা সেখানে পুজো না, এখন ওর মধ্যে ধরতক্তা মারপেরেকের মতো মশলা দিয়ে দিয়ে ভর্তি করছে। আবার যে পুজো চলে যাবে, পুজোও যাবে না মনে হয় না, তার আগে ঘোপ। আর দিদিদের বাড়িটা ওই দিকে না, এইদিকে রাস্তাটাও ভালোই করেছে। হুম, রাস্তা ভালোই করেছে। হ্যাঁ, জলটা নেমে যায় না, বেশ সুন্দর করেছে রাস্তাটা। জলটার একটা গন্ধ রয়েছে, জলটা পচা। যেই বাড়ি যাব সেখানে আর কোনো ভিডিও করব না।
এই দেখো, এটা হচ্ছে একটা চালতা গাছ, কত বড় চালতা গাছ। বাড়িতে চালতা গাছ থাকা ভালো জানি না আমি। আর এই যে আশেপাশে দেখো পরিবেশটা, এই যে গাছগুলো দেখো কি সুন্দর একটা বেড়ার কাজ করে দিয়েছে, মানে বাড়ির চারদিকে একটা পাঁচিলের মতো গাছগুলো কি সুন্দর। আর এখানে যা লাগায় মোটামুটি তাই একেবারে সুন্দর, এই যে মাটিতে সব কিছু হয়েছে। তো এইটুকুই দেখালাম, তারপরে আমরা বেরিয়ে চলে আসলাম সেখান থেকে।
কোথাও গেলে টাইম মতো আসা যায়। দেড়টা বেজে গেছে, এখন ভাতটা বসাবো, ও হয়ে যাবে এখন। ভাত আলু সেদ্ধ তো ডালটা করে রেখে গেছিলাম।
আমাদের যে আত্মীয়ের বাড়িতে দুর্ঘটনা ঘটেছে, মানে মারা গেছে যে, ওনাদের বাড়িতেই গিয়েছিলাম। আর তার সাথে গিয়েছিলাম আমি এক ব্রাহ্মণের বাড়িতে, সেখানেও একটু কথাবার্তা বলতে, সেই বিষয়টা আমি তোমাদের সঙ্গে পরে আলোচনা করছি।
চিড়া নারকেল নিয়ে বসেছি, আমি তখন খাইনি, এখন দেড়টা বাজতে যায়, এগুলো খাবো। আমি ভাত টাত দিয়ে এদের তারপরে খেতে খেতে তো সে তিনটে বেজে যাবে, তাই একটু খাবো, চালটা দিয়ে নিই। আর ওখানে যে গেলাম, আবার পুরোহিত মশাইয়ের কাছে গেলাম। পুরোহিত মশাইয়ের কাছে গেলাম কেন? কেননা সামনেই তো একটা শুভ কাজ, সেই বিষয়ে আবার ওনার সঙ্গে গিয়ে জিজ্ঞাসাবাদ করলাম। সব বলছি তোমাদের, ঝটপট আগে রান্না টান্না করে নিই, কী ঘটনা সমস্ত কিছুই বলবো। দেবো ঠিক করে দেখো।
কালকে এই পাখার জন্য আমি ঘুমাতে পারিনি। আসলে কি মানে যখন শুয়ে রয়েছে ছেলে গিয়ে বলছে, ও মা আমার ঘরে পাখাটা কেমন একটা শব্দ হচ্ছে। এবার যেই দেখেছি শব্দ হচ্ছে, এবার আমার মনের মধ্যে নানা রকম চিন্তা, বলে বাবু খুলে পড়বে না তো? ছেলে যেই শুনেছে, ছেলে এক কাত হয়ে ওই কোনায় শুয়েছে, আর আমাদের ওকে ডাকছি কি গো কি গো, ওই যে ডিপ ঘুম, তোমাদের তো বলেছি যে ডিপলি ঘুমায় সেই খুব ভালো। ওকে বললাম হ্যাঁ হুম না খুলবে না, কিন্তু আমি বিশ্বাস করবে না, আমি কিছুতেই শুতে পারছিলাম না। আমি বলি আমার কি জানি পাখাটা না খুলে পড়ে, পাখাটা না খুলে পড়ে, খুব মানে আমার চিন্তায় আমি একটু চোখ বুঝতে পারছি না। তার মধ্যে কি করেছে মানে এই কথা চিন্তা করতে করতে হঠাৎ চোখটা বুজেছি, আর একটা মানে রাত্রেবেলা তো মানে ভোর রাতের দিকে যে বড় বড় গাড়িগুলো ঢোকে, তা একটা বালি হোক টঞ্চি হোক সে একটা গাড়ি ঢুকে যায়, গাড়ি ঢুকলে একটা দুম করে আওয়াজ হয়, ভাইব্রেশন হয়, সেই আওয়াজটা উঠেছে। আমি আচমকা সেই বিছানার থেকে চাদর টাদর জড়িয়ে নামতে গিয়ে পড়েছি, পড়ে গেছি যে না কি জানি ওই পাখাটা খুলে পড়লো। এসে তাড়াতাড়ি করে মানে আমি দরজা খুলবো কি আমার বুক ধুকপুক করছে, দরজা খুলে তারপর দেখি না ছেলে একদম কাত হয়ে কোনায়। কতবার বললাম বাবু এই ঘরে শো, আবার এটাও বলেছি বাবু এসিটা ছেড়ে ঘরটা অন্তত ঠান্ডা কর একটু, কিছুতেই না। তা এখন তো আমাদের ও মিস্ত্রি ভাইটাকে তো রাতের বেলা আওয়াজটা বেশি জানো তো, তখন নিস্তব্ধ হয়ে যায়। ওই কথাটা যখন বলেছি যে খুলে পড়তে পারে, আর আমারও টেনশান ওরও টেনশান, দুজনে মা ছেলে। গেছিলাম তো ওই যে যে বাড়িতে মানে আমাদের যে রিলেটিভের যে বাড়িতে এই ঘটনাটা ঘটেছে তাদের বাড়ি গেছিলাম। তোমাদের তো আর তখন বাড়ির সেরকম কিছু দেখাতে পারিনি, সব ছিল লোকজন আরও সব ছিল। তা শুনে আসলাম ভালো করে যে কালকে বললো সমস্ত কিছু ধোয়া ঠোয়া সমস্ত জামা কাপড় টাপড় সব বললো কেচে টেচে নিতে। যারা মানে অনেকের বাড়িতে থাকে জ্ঞাতি, কেউ মারা গেলে সব শুদ্ধ ন্যাড়া হয়, কিন্তু আমাদের মধ্যে বাবা মা ছাড়া, বাবা মা কিছু হলে তবেই ন্যাড়া হয়, এছাড়া সেরকম সবার ন্যাড়া হতে হবে না। সেফ টেপ ছেলেদের সেফ টেপ যদি হয়। তারপরে হচ্ছে বললো যে কালকে কেচে ধোয়া কাচা ধোয়া করে নিতে হবে। আর নাপিত দিয়ে আমাদের বাড়ির সামনেই তো আছে, ওনাকে দিয়ে একটু নখটা ছেনে নেবো, মাথা টাথা ঘষে নেবো। আর বললো পরশু দিনও ওদের কাজ হবে বাড়িতে, বললো পরশু দিন কাজটা হয়ে গেলে পরশু দিনও ঠাকুর পুজো দিতে পারবো না, আর দিতে হবে দিতে দিতে সোমবার দিন। আর যেহেতু কাছে, ওরা বললো যে মানে যে শান্তির জলটা দেয়, বললো সকাল সকালই কাজ হবে, শান্তির জল পাঠিয়ে দেবে, শান্তির জলটা ঘর দুয়ারে ছিটিয়ে দিতে বললো। এই গেল এক মানে এই মানে এই সমস্ত কাজের ব্যাপার। আরেকটা বিষয়, যেহেতু আমাদের জ্ঞাতি, তাই এবার জ্ঞাতি বুঝতেই তো পারছো, তা সেটাও তো ব্রাহ্মণের সঙ্গে আমার একটু আলোচনা করার বিষয়। যেহেতু আমার ছেলেটার এই দরজাটা দিয়ে আমাদের ও মোবাইল দেখছে, আওয়াজ আসছে।
আর আমার বাবু বারবার করে বলছো, মামা একটু ব্রাহ্মণের সঙ্গে কথা বলে। আমি বললাম না না, ব্রাহ্মণের সঙ্গে কথা বললে কী হবে, এটা এই কাজ করা যায়। তাও ছেলে বারবার বলছে। তারপরে ব্রাহ্মণের সঙ্গে কথা বললাম, মানে যেই বাড়িতে গেছি তাদের অপোজিট বাড়িতেই ব্রাহ্মণ থাকে, উনি এই এই কাজটা করবে, মানে যে মানে শ্রাদ্ধ শান্তি সব উনিই করবে। তো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে এরকম, তো ওনারা আমাদের জ্ঞাতি হয়, বলছে না না কোনো অসুবিধা নেই, যেহেতু তোমাদের জ্ঞাতি হয়, তোমাদের ওই যেদিন কাজ করবে সেদিনই উঠে যাবে, তারপরে তোমাদের তো কাজ দেরি আছে অঘ্রাণ মাসে, বলে এর মধ্যে তো কিছু না, বলে কোনো অসুবিধা নেই। কালো সুচ থাকে এক বছর পর্যন্ত, সেটা যদি তোমার শ্বশুরের মা বা শ্বশুরের কিছু হতো তাহলে সেটা, এইটাতে তোমাদের এসব কিছু না করলে হবে। শুনে আমি বললাম যে ঠিক আছে। আমার তো মানে একটা সূচও কিনিনি, আমি কিচ্ছু কিনিনি বিয়ের উপলক্ষে। তা আমি ভাবছি ঠিক আছে। বললো যে এমনিও উনিশ দিনের মধ্যে সব কিছু হয়ে যায়। আর যে আজকে গিয়ে শুনলাম যে মারা গেছে সে প্রায় এগারো দিন হয়েও গেছে, বুঝেছো। কিন্তু যেহেতু ওই যে বললাম তোমাদের স্বাভাবিক মৃত্যু না, তিন দিনে কাজ মানে তিন দিন পালন করছে, তা বললো যে এগারো দিনের মধ্যে উনিশ দিন পর্যন্ত এগুলো এইসবই থাকে। তা বললাম না এখন তো আমরা কোনো কিছু কেনাকাটি করবো না, আমি সে কালী পুজোর পর। বললো না কোনো অসুবিধা হবে না, সেটাও জানতে এই জন্য আমাদের ও বললো চলো সমস্ত কিছু একটু শুনে আসি ভালো করে, তাহলে কেননা ওদের কাজ হয়ে যাওয়ার পর যদি আমরা শুনি তখন হয়তো বলবে যে আলাদা আবার নিয়ম করতে হবে, এইভাবে হবে না। যদি কাজের মধ্যে কোনো কিছু নিয়ম থাকে, তখন যদি কোনো ওষুধ টষুধ থাকে তখন যদি তুলে দেওয়া যায়, সেই জন্য আজকে দুজনে গেছিলাম, কেননা এটা একটা চিন্তার বিষয় ছিল না, জ্ঞাতি বলে কথা। তো এই হচ্ছে সমস্ত, এই কারণেই যাওয়া আজকে।
ছেলে সে জন্মদিনে হবু বৌমা এটা দিয়েছিল, তা বাবুকে বললাম বাবু অন্য কিছু তো খেতে পারছি না, তুই এটা একটু খা, তারপরে একটু খাই, দুজনে মিলে খেলাম।
বাজে রাত আটটা, আর এতক্ষণ ওই একের পর এক ভাড়াটেরা আসলো, তাদের ইলেকট্রিক বিল টিল যেহেতু মাস পড়ে গেছে, ইলেকট্রিকের বিল টিলগুলো ওগুলো ডায়েরির থেকে খুঁজে টুজে বের করে দেওয়া। আর একটা কথা, মানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অনেকের কাছে দেওয়া আছে, তা তারা যা মেসেজ করছে আমি কিন্তু কিছু মেসেজ রিপ্লাই করতে পারছি না, দেখতে পাচ্ছি না, কেন আমার ফোনটার একটু প্রবলেম হচ্ছে। জানি না এখন কদিন এই প্রবলেম চলবে। আর এখন এই মুহূর্তে ফোনের ওই সমস্ত কথা ঠিকঠাক করার কথা ভাবছিও না, যেরকম আছে থাক, যেরকম চলছে চলুক। তা সেটাই একটু একজন এক দিদিভাই আমাকে আমার ভিডিও দেখে কমেন্ট করছে যে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছে, হোয়াটসঅ্যাপ মেসেজটা চেক, মানে বললাম না একটু প্রবলেম আছে ফোনটার আমার। তা এই তো ব্যাপার। আর কি করব, কালকে খুব সকাল সকাল উঠে দেখি যতটা পারি কাঁচা ধোয়া পড়তে হবে। আমাদের ও বলে কি শুধু গঙ্গা জল নিয়ে চারদিকে ছিটিয়ে দেবে, আমি বললাম সেরকম করলে তো হবে না, একটু বিছানা যেগুলো ব্যবহার করেছি সেগুলো ওগুলো তো ধোয়া কাচা করতে হবে, নাহলে কি করে হয়? আজকে তো এখানে বৃষ্টি হয়নি না, কিন্তু প্রচণ্ড গরম, আর কি করা যাবে। ঠিক আছে বন্ধুরা, আর তো সেরকম দেখানোর কিছু নেই, কিছু বলারও নেই তোমাদের। আর জানো এমন একটা ব্যাপার, এই সময়টা বসে থাকি, কাজ কম, কিন্তু ফোন আসে না। আর যখন কাজের মধ্যে থাকি ফোন। আর মা অনেক দিন পর একটু ফোন করেছে, মাও কথা বলতে পারলো না, কেননা মা তো দোকানের এখন চাপ। মা আবার এই পুজোর পর থেকে মা তখন ফাঁকা থাকবে, প্রত্যেক দিনই ফোন করতে পারে। তো এই হয় যে যে সময় অবসর থাকি তখন ফোন আসে না, যে আসলে একটু গল্প করতে পারবো, ও না। ঠিক আছে বন্ধুরা, রাখছি, তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।